প্রিয় ভিউয়ার্স বিন্দু, আজকে আমার কাছে রয়েছে একটা সৌর প্যানেল। এইটার ওয়াটটা 50 ওয়াট। এই 50 ওয়াটের সৌর প্যানেল দিয়ে সরাসরি আমি আজকে একটা 12 ভোল্ট লাইট বা 12 ভোল্ট মোটর চালিয়ে দেখাবো। এই সৌর প্যানেলটা দিয়ে 12 ভোল্ট মোটর একদম ইজিলি চলতে পারবে। আর এইটা আমি এই চালের ওপরে ঠিক এইভাবে সেট করে নিব। এইভাবে মূলত আমি এই কাজটা করে নিলাম। আর এইখানে দেখো আমার সাথে কি হয়েছে, তোর জন্য আমি এখান থেকে পড়ার হাত থেকে বেঁচে গেলাম। দেখো তোমাদের ভিডিও বানাতে গিয়ে আমি কতই কষ্ট না করি, আর তোমরা ভিডিওতে একটিও লাইক করো না। যাই হোক, দেখো এই জায়গাতে আমি খুব সুন্দরভাবে দড়ির সাহায্যে সুন্দরভাবে আটকিয়ে দিছি। সৌর প্যানেলের যে নিচ থেকে প্লাস মাইনাস যে দুইটা তার বের হয়েছে সেটা সরাসরি আমি এইখানে নিয়ে চলে আইছি। এইখানে আমি একটা সুইচ লাগাইছি, যা আমি মাইনাস তারটা কিছুটা কেটে মাঝখান থেকে সুইচটা লাগিয়ে দিছি, আর প্লাস তারটা সরাসরি আমি মোটরের সাথে কানেকশনটা করে নিছি। যখন সূর্যের আলোটা অনেক হয়, সৌর প্যানেলের ওপরে যখন সূর্যের আলোটা অনেক পড়ে, তখন এইখান থেকে ভোল্টটা অনেক বেশি বের হয়, আর সেক্ষেত্রে 12 ভোল্ট মোটরটা আরামেই চলবে। শুধু যে মোটর তাই না, 12 ভোল্ট যে সকল জিনিস আছে সবগুলো খুব আরামে ইজিলি চলবে। এইখানে দেখতে পারছো আমি চালের ওপরে একদম যেখানে রোদটা টান টানি পড়ে সেইখানে আমি সৌর প্যানেলটা লাগাইছি। তোমাদের বাড়িতেও যদি থাকে তাহলে তোমরা এইটাই ব্যবহার করবে। রোদ যেখানে সব সময় হয় সেই জায়গাতেই তোমরা সৌর প্যানেলটা লাগাবে। এই জায়গাতে দেখতেই পারছো আমি খুব সিম্পলভাবে কাজটা করে নিছি। এখন রোদটা অনেক বেশি পড়তেছে, বাতাসটাও অনেক বেশি হচ্ছে। আর এইটা হচ্ছে রাতে চলবে না, রাতে তো সূর্যের আলোটা থাকে না, তখন আর এইটা চলবে না। আর এইখানে আমি অন্য প্রকার কোনো ব্যাটারি ইউজ করি নাই, যে রাতেও চলবে, ব্যাটারিটাকে চার্জ করবে এবং রাতেও চলবে, এইটা আমি এইখানে ব্যবহার করি নাই। এইখানে আমি ব্যবহার করেছি ডাইরেক্ট, যখন রোদের আলোটা পড়বে ডাইরেক্ট এইখানে মোটরটা চলবে, এইটাই আমি এই জায়গাতে ব্যবহার করেছি। এইখানে কোনো আমি ব্যাটারি ব্যবহার করি নাই। যদি আপনাদের বাড়িতেও এই রকম সৌর প্যানেল থাকে তাহলে আপনারাও আমার মতোভাবে এই কাজগুলো করতে পারবেন। একদম সিম্পলভাবে কাজগুলো করা যায়। এখানে বন্ধ করে দিলে অফ হয়ে যাবে।